হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে। বন্ধুরা, আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে। বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। সর্বমোট 13টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। অনেক সুন্দর একটি সার্কুলার, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দেবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। রয়েছে উপসহকারী প্রকৌশলী, machine designer and development section, 16,000 টাকা থেকে 38,640 টাকা বেতন স্কেলে দশম গ্রেড একটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা কোর্স থাকতে হবে। 2 নম্বর রয়েছে বৈজ্ঞানিক সহকারী, 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতন স্কেলে 13তম গ্রেড 4টি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস, বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা, প্রকৌশলীতে ডিপ্লোমা, 2 বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সে সার্টিফিকেটধারী থাকতে হবে। 3 নম্বর রয়েছে জুনিয়র মাঠ সহকারী, 14তম গ্রেড 12টি শূন্যপদ রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি, কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। 4 নাম্বার দেখতে পাচ্ছেন যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন স্কেলে 14তম গ্রেড 3টি পদ রয়েছে। এখানে গ্র্যাজুয়েট পাস করলে আবেদনটি করতে পারবেন। 5 নম্বর রয়েছে উচ্চমান সহকারী কাম কম্পিউটার অপারেটর, 14তম গ্রেড একটি পদ রয়েছে। এখানেও গ্র্যাজুয়েট পাস করলে আবেদনটি করা যাবে। 6 নম্বর রয়েছে স্টোর কিপার, 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন স্কেলে 14তম গ্রেড একটি পদ রয়েছে। এখানেও স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হওয়া লাগবে। নম্বরে যে পদটি রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতন গ্রেডে 14তম গ্রেড 3টি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন 60 লিপিতে ইংরেজি ও বাংলা যথাক্রমে 60 ও 40 শব্দের গতিসম্পন্ন থাকতে হবে এবং মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি ইংরেজিতে ও বাংলা যথাক্রমে 30 ও 25 শব্দের গতিসম্পন্ন থাকতে হবে এবং এইচএসসি পাস হতে হবে। 8 নম্বর রয়েছে গুদাম রক্ষক, 16তম গ্রেডে একটি পদ রয়েছে, গ্র্যাজুয়েট পাস করলে আবেদনটি করতে পারবেন। 9 নম্বরে রয়েছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন স্কেলে 16তম গ্রেড একটি পদ রয়েছে। এখানে কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি, কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। 10 নম্বর যে পদটি রয়েছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন স্কেলে 16তম গ্রেড দুটি পদ রয়েছে। এখানেও শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি, কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। 11 নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, 16তম গ্রেড 9টি শূন্যপদ রয়েছে। এখানে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে 20 ও 30 শব্দের গতি টাইপ থাকতে হবে। 12 নম্বরের পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন স্কেলে 16তম গ্রেড একটি পদ রয়েছে। এখানেও এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, তবে বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে 20 ও 30 শব্দের গতি থাকতে হবে। বন্ধুরা, সর্বশেষ যে পদটি রয়েছে 13 নম্বরে অফিস সহায়ক, 1250 টাকা থেকে 20,010 টাকা বেতন স্কেলে 20তম গ্রেড 11টি শূন্যপদ রয়েছে, যেখানে বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন। অনেক সুন্দর একটি সার্কুলার প্রকাশ করেছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট কৃষি মন্ত্রণালয়। আপনারা চাইলে আবেদনটি করতে পারবেন। এখন আমরা জেনে নেব কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ১ ও ২ নং পদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। ১ ও ২ নং পদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ৩ থেকে ১২ নং পদের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সেই সকল জেলা হলো ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, দিনাজপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদনটি করা যাবে। ১৩ নং পদের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, নীলফামারী, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। আবেদনকারীর বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধাদের পুত্র, কন্যা, শারীরিক প্রতিবন্ধী আবেদনকারীর জন্য বয়স সীমা ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত। বন্ধুরা, আবেদনটি করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের শুরুর তারিখ ৯/৬/২০২৪ সকাল ১০টা থেকে এবং আবেদনটি শেষ হবে ৮/৭/২০২৪ বিকাল ৪টা পর্যন্ত। আপনারা চাইলে এই সময়ের মধ্যে আবেদনটি করে নেবেন। আবারও বলছি, ৯/৬/২০২৪ সকাল ১০টা থেকে আবেদনটি শুরু হবে এবং আবেদনটি শেষ হবে ৮/৭/২০২৪ বিকাল ৪টা পর্যন্ত। আপনারা চাইলে এই সময়ের মধ্যে আবেদনটি সম্পূর্ণ করবেন। এখন আমরা জানবো কোন পদের ক্ষেত্রে কত টাকা জমা দিতে হবে। ১ নং পদের ক্ষেত্রে ৫৫৮ টাকা টেলিটক চার্জ সহ জমা দিতে হবে এবং ১ থেকে ১২ নং পদের ক্ষেত্রে আপনাকে টেলিটক চার্জ সহ ২২৩ টাকা জমা দিতে হবে এবং সর্বশেষ পদ ১৩ নম্বর পদের জন্য ১১২ টাকা জমা দিতে হবে টেলিটক চার্জ সহ। অনেক সুন্দর একটি সার্কুলার প্রকাশ করেছে কৃষি মন্ত্রণালয় বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে। আপনারা চাইলে আবেদনটি করতে পারবেন এবং কৃষি ডিপ্লোমাধারীদের জন্য একটি সুযোগ, জুনিয়র মাঠ সহকারী এই পদের ১৪তম গ্রেডে আবেদনটি করতে পারবেন, যেখানে ১২টি পদ রয়েছে। এখানে কৃষি ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও আরও ২-৩টি পদ রয়েছে যেখানে কৃষি ডিপ্লোমাধারীরা আবেদনটি করতে পারবেন। আপনারা চাইলে আবেদন করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগিত সম্পর্কে। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির আপডেট জানানো হয়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এবং সরকারি চাকরির আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দেবেন। ধন্যবাদ।